নতুন আরো একটি ট্রেনিং প্যাকেজে আপনাদেরকে স্বাগতম। আমি কিন্তু পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আমরা এই রকম প্যাকেজ আর একটা নতুন করে বানাচ্ছি এবং মার্কেটে ছেড়েছি, যদি রিপোর্ট ভালো হয় আপনাদেরকে আমরা দেখাবো। তো এই নতুন প্যাকেজটা কিন্তু মার্কেটে আমরা দিয়েছি, বর্তমান বাজারে কিন্তু দুর্দান্ত চলছে। যারা এই বিজনেস করেন, বিভিন্ন রকমের প্যাকেজ আইটেমের বিজনেস করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্যটি নিয়ে ট্রাই করে দেখতে পারবেন। এবং আজকে আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাবো এই যে পুরাতন প্যাকেজ এবং নতুন প্যাকেজ কোনটার মধ্যে কি পার্থক্য আছে। তো শুরুতে আমরা নতুন প্যাকেজটা আপনাদেরকে দেখাই। এই নতুন প্যাকেজে আপনারা আমাদের কাছ থেকে পাবেন পাঁচশো এম এল এর একটি টয়লেট ক্লিনার, যার বডি রেট হচ্ছে একশো বিশ টাকা। তারপরে পাবেন পাঁচশো এম এল এর একটি ডিশ লিকুইড, যার বাজার মূল্য হচ্ছে একশো বিশ টাকা। সাথে আপনারা তিরিশ টাকা মূল্যের একশো এম এল এর পাবেন একটি আকর্ষণীয় নীল, যে নীল দিয়ে আপনি কিন্তু আপনার জামা কাপড় কিন্তু আরো শাইনিং বাড়াতে পারেন, জামা কাপড়ের উজ্জ্বলতা বাড়াতে পারেন। জামা কাপড় ধৌত করা হয় না এমন কোনো ঘর নেই, এমন কোনো ফ্যামিলি নেই। তো এই প্যাকেজটা নিত্যদিনের সঙ্গী, আপনারা খেয়াল করে দেখবেন টয়লেট ক্লিনার প্রতি সপ্তাহে বা দুই চার দিন পর পর ওয়াশ ওয়াশ করতে হয়। ডিশ লিকুইড যেটা আছে এটা কিন্তু একটা ফ্যামিলিতে প্রতিদিন প্রতিদিনের জন্য লাগে। তারপরে নীল একটা ফ্যামিলিতে কিন্তু প্রতিদিন জামা কাপড় ধৌত করা হয়, পাশাপাশি যদি নীল দিয়ে আপনারা জামা কাপড়টি ধৌত করেন সেক্ষেত্রে কিন্তু সেটি কিন্তু আরো উজ্জ্বলতা ফিরিয়ে আনে। তো এই যে দুইশো সত্তর টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে একেবারে এইচ আই ট্রেডিং এজেন্সিতে হোলসেল প্রাইসে পাইকারিতে পেয়ে যাবেন মাত্র সাতষট্টি টাকায়, মাত্র সাতষট্টি টাকায়। এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আগের প্যাকেজটা, এখনো কিন্তু মার্কেটে দুর্দান্ত চলছে। এই প্যাকেজের মধ্যে কি কি থাকছে আবারও আপনাদেরকে দেখাবো। এটির মধ্যে থাকছে পাঁচশো এম এল এর একটি টয়লেট ক্লিনার, থাকবে হচ্ছে পাঁচশো এম এল এর একটি ভিক্সল অর্থাৎ টাইলস ক্লিনার, এখানে পাবেন আড়াইশো এম এল এর একটি ডিশ লিকুইড। এই প্যাকেজটাও কিন্তু দুইশো সত্তর টাকার পণ্য, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতষট্টি টাকায়। তো বন্ধুরা সাতষট্টি টাকায় আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন, এই প্যাকেজটিও নিতে পারবেন। গ্রামে গঞ্জে হাটে বাজারে পাড়া মহল্লায় ঢাকা শহরে যার যেখানে যেভাবে চলে আপনারা কিন্তু এই দুইটার একটা প্যাকেজ কিন্তু চালাতে পারেন। এই প্যাকেজগুলো কিন্তু এই বর্ষার মরশুমে এই সিজনে কিন্তু দুর্দান্ত চলে। আমাদের কিন্তু এই প্যাকেজগুলো প্রতিদিন অনেক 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 ডেলিভারি যায়। এগুলো হচ্ছে আমাদের কাস্টমাররা বিক্রি করে আবার কিন্তু এর রিটার্ন ফিডব্যাক আমরা পাই। তো বন্ধুরা যারা নতুন আছেন, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমি বারবার একটা কথা বলে রাখি যে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের উপকারী ভিডিও পেয়ে থাকেন। কিভাবে বিভিন্ন রকমের প্যাকেজ পণ্যের সন্ধান, পাইকারি পণ্যের সন্ধান, কখন আমরা কি প্যাকেজ করে থাকি, বিভিন্ন বিভিন্ন রকমের আপডেট কিন্তু আমরা এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে দিয়ে রাখি। তো বন্ধুরা আপনারা চ্যানেলটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে কিন্তু অনেক বেকার ভাই যারা আছেন তাদের কিন্তু উপকার হতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। সামনে কিন্তু আরো ধামাকাদার ভিডিও আসতে চলেছে। যারা আমাদের সাথে এখনো সংযুক্ত হন নাই অবশ্যই আমাদের সাথে সংযুক্ত হয়ে আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে রাখেন এবং এই ভিডিওটি টাইমলাইনে টাইম লাইনে শেয়ার করে রেখে দিন। সামনে কিন্তু আরো ভালো ভালো ধামাকাদার বিভিন্ন রকমের প্যাকেজ আপনারা দেখতে পারবেন। যারা আমাদের পেছনের পুরাতন ভিডিওগুলো দেখেননি তারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমরা কিভাবে কোন প্যাকেজ কিভাবে সাজিয়ে কিভাবে বিক্রি করি এবং কিভাবে বিজনেসের আইডিয়াগুলো দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।